Hello, good morning সবাইকে and welcome to my new vlog again. আজকে আবার একটা ছুটির দিন, সানডে। যেহেতু রোজ অফিস করি তাই এভরিডে ভ্লগ করা পসিবল হয় না, তাই আজকে আবার ছুটি, চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। গরম গরম থাকতে থাকতে খেয়ে নাও। মাম্মামকে দেবেন একটু? এই পড়ে যাচ্ছে তো। উড়ে সব। হ্যাঁ, আগে এটা পুরোটা করে নাও।
এবার কমপ্লিট করো পুরো সাদা।
এখানে বাবা আছে। হ্যাঁ, এটা কে?
বাবা।
এটা বাবা? এটা তো টিকি।
বা
তুমি কি করছো সোনাই? ডিম চলছো? করবে কি করছো? গান দেখছো? ও লজেন্স শেষ হয়ে এসছে তো। হ্যাঁ, এবার চান করতে যাব। মাছের ঝোলটা অলমোস্ট হয়েই এসছে, এবার যাব কৃষকে চান করাতে। দুপুরের খাবারটা জাস্ট জমে গেল। আমরা ছাদে এসে গেছি। কি ভেঙে গেছে? কোনটা ভেঙে গেছে? ও ঠিক তো, তাহলে বাবাকে বলতে হবে তো। এ বাবা, ছাদ ভেঙে গেছে রে।
বাবা।
ওরে বাবা, বাবা তো এখন কাজে গেছে, বাবা কোথা থেকে আসবে? বাবা কোথায় গেছে? কোথায় গেছে বাবা?
অফিস।
তাহলে আগে বলো এটা কি? এটা কি? পনির টিক্কা। কতক্ষণ পর বাবাকে পেয়েছে গো। নাও ক্রিম মেখে নাও হাতে। হ্যাঁ, একটু মুখে মেখে নাও ভালো করে, কপালে কপালে টপালে মাখো, কপালে মাখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকালটা কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে আমার। আজকে আরো একটা ছুটির দিন, তো তোমাদের সঙ্গে আজকেও একটা ব্লগ শেয়ার করব। তো সকাল সকাল এক গ্লাস লেবুর জল দিয়ে শুরু হলো দিনটা। কি হয়েছে তোমার? কি হয়েছে কুটু? হুম হুম সবাইকে বলো গুড মর্নিং। আগে বলো গুড মর্নিং, ওইদিকে তাকিয়ে বলো good morning, hello.
Good morning. Hello.
হুম, মামামকে হাম দিয়েছো তুমি? আদর করেছো? হুম, তুমি আজকে ব্রেকফাস্টে কি খাবে? আজকে কিন্তু কৃষকে ব্রেকফাস্টে দেবো নুডলস, কিন্তু সেটা কিন্তু কোনো রকম কোনো ময়দার বা ম্যাগি নুডলস ম্যাগি নুডলস ওগুলো নয়। তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো কৃষের নুডলসটা, তাই তো? কি নুডলস দেখি? যা, এটা খাবে তুমি আজকে?
Maggie, Maggie.
এটা ক্রিস জানে ম্যাগি বলে, কিন্তু এটা কিন্তু ম্যাগি নয়, মুখে দেয় না ওটা। দাও আমাকে দাও। আজকে সকাল সকাল কিন্তু অনেক কাজ আগেই করে নিয়েছি, কারণ আজকে যেহেতু ছুটি আর ওই দিদিও আসবে না যিনি কৃষকে দেখাশোনা করেন, আজকে ওনারও ছুটি। তো সকাল থেকে আমি জানি সে আমার পেছন ছাড়বে না, তো সেই জন্য আজকে সব কাজ মোটামুটি শেষ করে রেখেছি। শুধু এই ওর ব্রেকফাস্টটা করা বাকি রয়েছে, ওর ব্রেকফাস্টটা করবো, তারপর সারাদিনটা কেমন কাটলাম তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। এটা হচ্ছে স্লার্প ফার্ম কোম্পানির মিলেট নুডলস, ঠিক আছে? তো এই ম্যাগিটাই কিন্তু আমি এখন কৃষকে বানিয়ে দেবো, সরি নুডলসটা। আর এটা কিন্তু যাদের ছোট বাচ্চা আছে তারা ইউজ করতে পারো, একটু টাইম লাগে হতে, যেহেতু মিলেটের, ময়দার হলে ইনস্ট্যান্ট হয়ে যায়, যেহেতু মিলেটের এই জন্য একটু বয়েলড হতে কিন্তু একটু সময় লাগে। আর আমি এই ওরাও একটা মশলা দেয় এটার সাথে, তো আমি এটা সবসময় ইউজ করি না, মানে আমি দিই না বলতে পারো, যে যদি কোনো সবজি মনে হয় এখন খাবে না সেই সময় হলেই আমি দিই, না হলে দিই না। আর আমি এর এটা সেদ্ধ করে একটু গাজর ক্যাপসিকাম কুচি ফ্রাই করে দিয়ে আমি এটা বানিয়ে দিই। দেখো একদিকে কৃষের নুডলস হচ্ছে, এটা কিন্তু হতে একটু সময় লাগবে। আর আরেকদিকে বসিয়ে দিয়েছি চা। আগের দিন মেলায় দেখেছো নতুন কাপ কিনেছি, তো সেটা এখন অবধি উদ্বোধন করা হয়নি। তো আজকে ইচ্ছে হলো বাড়িতে আছি যখন চাটা একটু বানিয়ে নতুন কাপে খাই। অফিসে থাকলে তো অফিসেই চা খেয়ে নিই, তো সেই জন্য বাড়িতে থাকলেই বাড়িতে চা বানিয়ে খাওয়া হয়। তোমার বাইক কোথায়? হ্যাঁ বাইক। আচ্ছা আজকে কি ছাদে যাবে? ছাদে যাবে আজকে? বেশ আসো। কোথায়? হ্যাঁ তুমি কি নিয়ে আসছো? তোমাকে কি আনতে বললো? তোমার তো গরম বাবা। এদিকে আসো, এদিকে এসো, চলে এসো, চলে এসো। তোমাকে আমি আনতে বলেছি? আমি বললাম তুমি এখানে আসো, আগে বসো। নিজেরটা ঠিক নিজে বুঝে নিয়ে চলে এসছো না? কি খুশি ব্রেকফাস্ট পেয়ে।
এখানে।
হ্যাঁ কি এখানে?
বাবা যাবে রে, বাবা যাবে রে।
হ্যাঁ বাবার টেবিলে বসে ম্যাগি খাবে না? নিজের টেবিলে বসেই খাও, বাবার টেবিলে বসে খেতে হবে না। ম্যাগিটা কেমন খেতে একটু বলো আমাকে, কেমন খেতে বলো? এই যে কেমন খেতে ম্যাগিটা?
হ্যাঁ হুম, আগে তুমি বলো ম্যাগিটা কেমন খেতে?
বলো।
ভালো, টেস্টি। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, ম্যাগি খেয়ে পড়তে বসবে তো? স্কুলে কিন্তু একটা হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক করতে হবে, করবে তো? দুষ্টু করবে না বলো? না, তাড়াতাড়ি খেয়ে নাও, ঝটপট, গরম গরম থাকতে থাকতে খেয়ে নাও। মাম্মামকে দেবেন একটু? এই পড়ে যাচ্ছে তো। উড়ে সাবাস, স্রুত করে টেনে নিল। ওটা ছেড়ে দাও, ওগুলো খেতে নেই, নোংরা। চারপাশে পড়ে। কৃষকে ব্রেকফাস্ট বসিয়ে আমি একটু এবার নতুন কাপে চা খাচ্ছি। তোমরাই বলো চায়ের কাপটা কেমন হয়েছে দেখতে। নতুন কাপে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর চাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তুমি খাবে চা? এই চাটা খাবে? এই কাপে চা খাবে? কাপটা ভালো, কাপটা সুন্দর। ও মা, ও মা, ও মা। এখনো তুমি ছোট আছো, তুমি কিচ্ছু এগুলো পারো না তো বাবা, অথচ এই বইটাই নিয়ে ড্রয়িং করবে। এটা কি কালার করছো তুমি? হ্যাঁ জোরে বলো, শুনতে পাচ্ছি না। জুতো কালার করছো? আর ওর হেলমেট কোথায়? হ্যাঁ হেলমেটটা কালার করবে না? হেলমেট কালার করবে না?
Gol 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 gol
পুরো ড্রয়িং বুকটার কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ, অ্যাস্ট্রোনটের অবস্থা খুবই শোচনীয়। থাক তুমি এগুলো করো, আমি ততক্ষণ তোমার একটু রান্না বান্নাগুলো করে নিই। কি কালার করবে তুমি?
বাবা বাবা
হ্যাঁ কোথায় আবার বাবা আছে এখানে বইয়ের মধ্যে? এখানে বাবা আছে? হ্যাঁ এটা কে?
বাবা
এটা বাবা? এটা তো টিকিট চেকার, এটা তো টিকিট চেকার। এটা কে?
আচ্ছা
কোনটা বাবা দেখি আমাকে একটু বলো। এটা বাবা? দেখি তো একটু ভালো করে সামনে থেকে দেখি বাবাকে।
আরেকটা আরেকটা
ও তাই তো, এটা তুমি বাবাকে বাবাকে খুঁজে বের করো তো, এটা বাবা নয়।
আরেকটা।
বাবা কোথায় দেখো তো, এখানে আছে, দেখো তো বাবা কোথায় দেখো তো। দাঁড়াও আমি দেখাচ্ছি, দেখি এরকম না। আচ্ছা তুমি তো উল্টাবে।
ব্রেকফাস্ট করার পর তো ক্রিশ কালার পেন্সিল নিয়ে একটু রং ঠং করলো, আঁকিবুকি করলো। এরপর ওকে আমি বসলাম একটু, ওর স্কুলের একটা হোমওয়ার্ক বই আছে, ওয়ার্ক বুক, তো সেখানে কিছু হোমওয়ার্ক দিয়েছিল, সেগুলো পার উইক বেসিসে ওকে দেয় হোমওয়ার্কগুলো করাতে। তো উইকেন্ডে আমি ওকে ছুটি থাকলে এগুলো করিয়ে দিই, তাই এখন তাকে বুঝিয়ে সুঝিয়ে সেগুলো করানো হচ্ছে।
বা
তুমি কি করছো সোনাই?
D
ডিম ছুলছো? যা এ এরম
বলো তো
করছে কিন্তু, দাঁড়াও আমি ঠিক করে দিই, ঠিক করে দিই, দাঁড়াও। না, হঠাৎ বায়না করেছে এখানে বসে ডিম খাবে। হুম হুম উঠে বসে খাও, ডিম খাচ্ছ কিন্তু, উঠে বসে খাও, উঠে বসে খাও।
R R R R R.
না জল খাবে? হ্যাঁ সরে বসবে। আচ্ছা কি করছো? হেলান দিয়ে গান দেখছো? তুমি গান দেখছো? কি দেখছো বাবা? গান। আচ্ছা এটা কি খাবে তুমি? এটা কি খাবে? এটা কি খাবে? আচ্ছা আমাকে দাও তো, খুলে দিচ্ছি, খুলে। আচ্ছা শোনাই, তুমি এই লালিপপটা খাও, লজেন্সটা খাও, আমি কিন্তু এখন রান্না করবো, তুমি এদিকে আসবে না। হ্যাঁ তুমি গান শুনবে আর লজেন্স খাবে। কোথায় যাচ্ছ? কেমন খেতে? এটা কি কালারের লজেন্স গো? হ্যাঁ রেড কালার। বসে খাও, এক জায়গায় বসো, এখানে বসো, এখানে বসো। মামামের কাছে আসবে না? হ্যাঁ আসবে না তো মামামের কাছে? নো, মামাম ওখানে রান্না করছে, খুব গরম। হ্যাঁ তুমি এখানে রান্না করো, এই গান শোনো এখানে। ক্রিশকে একটু গান দেখতে বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি ওর মাছের ঝোলটা বানিয়ে দেবো।
আজকে যেহেতু মহরম আর হাজবেন্ড যেহেতু পুলিশে আছে, তো ওর তো আজকে ডিউটি আছে। সকাল সকাল নটায় বেরিয়ে গেছে, মানে নটা থেকে ডিউটি ছিল, অনেক সকালেই বেরিয়ে গেছে। আর আজকে যেহেতু ছুটি, তাই আমারও দিনটা একটু দেরিতেই শুরু হয়েছে, তাই সব কিছু যেন লেট হয়ে গেছে। আর এখন হড়বড় হড়বড় করে আমি কোনো রকমে শেষ করার চেষ্টা করছি। এরপর রান্নাটা করে নিয়ে কৃষকে চান করাবো, কারণ চান করে ওর ভাত খেতে মানে ভাত খেতে হবে, এরকম একটা ব্যাপার। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম একটু বিকেলবেলা ছেলেটাকে নিয়ে বেরোবো, কিন্তু এই সেই রোজ বৃষ্টি বৃষ্টি। একটু একটু করে বৃষ্টি লাগিয়ে রেখেছে আর গরম ঢালছে, মানে এত বাজে একটা ওয়েদার। বিকেলবেলা ভাবলাম একটু ঘুরতে বেরোবো, সেটাও মনে হচ্ছে না হবে। আর মাঝে মধ্যে গিয়ে একটু দেখে আসি যে কি করছে ওখানে, লজেন্স খেতে খেতে গান শুনছে। আমি ফাঁকে একটু মাছটা করে নিই তাড়াতাড়ি। করবেন কি করছে, গান দেখছো? ও লজেন্স শেষ হয়ে এসছে তো। হ্যাঁ, এবার চান করতে যাব। মাছের ঝোলটা অলমোস্ট হয়েই এসছে, এবার যাব কৃষকে চান করাতে। পোলাও বানিয়েছে, দেখো তো কেমন খেতে পোলাওটা, কেমন খেতে? ভালো ভালো পোলাওটা? হ্যাঁ ভালো না কেন বাবা, মিষ্টি মিষ্টি তো ভালো তো, একটু এগিয়ে খাও। এই যে আচ্ছা, মামা সমুদ্র দেখতে গেছে। হ্যাঁ সমুদ্র, কত বড় সমুদ্র জানো, কিরম করে সমুদ্র যায়, তুমি দেখেছো সমুদ্র? এ বাবা সমুদ্র দেখেনি ক্রিস? দেখবো তো এই আন্টিটা দেখেছে নাকি, জিজ্ঞাসা করবো তো। তুমি দেখেছো সমুদ্র, দেখেছো? ক্রিসকে খাইয়ে ঘুম পাড়িয়ে চান করিয়ে দিয়ে খাবারটা গরম বসিয়েছি, এবার আমি খাবো। আর অনেক অনেক কাজ ছিল, এখন অবধি কিছু কাজ বাকি আছে, যেমন জামা কাপড় মেলা, এটা হয়নি, কাঁচা হয়ে গেছে ওয়াশিং মেশিন, এবার ওগুলো মেলবো। এখন খাবারটা গরম হলে আগে তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে আবার উঠে পড়লে আর কিছুই করতে পারবো না।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, Can you feel?
দুপুরের খাবারটা জাস্ট জমে গেল জায়ের বানানো পোলাও আর চিকেন কষা খেয়ে। এত ভালো দিদিভাই রান্না করে, কিছু বলার নেই। টেস্ট আমি অনেকক্ষণ আগেই করেছি, যখন আমি ক্রিশকে দিয়েছি তখন। হুম, খুব ভালো খেতে হয়েছে। আজকে ক্রিশ মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবে, তাই তো?
Charlie Papa, Charlie Papa,
এখন ক্রিশের ঘুম হয়ে গেছে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবে। আচ্ছা, আমাকে ঘুম পাড়িয়ে দাও, গান গেয়ে ঘুম পাড়িয়ে দাও, মাথা মাথা এরম করে। হুম, কি গান গাইবে দেখি? আমি চোখ বন্ধ করছি তাহলে। না, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ, কালো ব্যাং আমার কাছে, আমার কাছে। হ্যাঁ, এদিকে এবার গানটা কর,
Akam.
করো গানটা করো। বিকেলবেলা চলে এসেছিলাম একটু ছাদে, কারণ এই ওয়েদারে আর বাইরে বেরোনোর প্ল্যান ছিল না, তাই ভাবলাম একটু ছাদেই সময় কাটাই।
David, David, David,
হ্যাঁ, কি rabbit?
eh,
rabbit না কাঠবেড়ালি? ঠিক করে বলো, এটা কি? হ্যাঁ, কাঠবিড়ালি। ধরবে আকাশ, ধরবে, তার দৌড়ে আসতে হবে, দৌড়ে আসতে হবে। এই দেখ বাবা, কি সুন্দর ফুল, দেখ। এই দেখ, দেখ। কি এটা? কি ফুল? ছোট্ট ফুল। হ্যাঁ, ওটা কি? ওটা কি? কি ওটা?
হ্যাঁ, কাইট। কাইট মানে কি? ঘুড়ি, ঘুড়ি উঠছে। এটা কি উঠছে ক্রিস?
বলে
হ্যাঁ, কি উঠছে বলো? ঘুড়ি উঠছে বলো।
বলে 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 বলে
কে ঘুড়ি উঠছে? কে ঘুড়ি ওড়াচ্ছে? ওপরে ঘুড়ি উঠছে। বা, ওটা কি কালারের ঘুড়ি? হ্যাঁ, কি কালার? Yellow colour. ও দেখি তো সত্যি ইয়েলো কালারের ঘুড়ি কিনা। হ্যাঁ, সত্যি তো ইয়েলো কালারের ঘুড়ি উঠছে। ঠিক ঠিক। কি করছো তুমি? হ্যাঁ, জুতো খুলছো? আচ্ছা খুলে নাও, ছাদ থেকে এসে জুতো খুলতে হয়, ঠিক করেছো। মাম্মাম জুতো খুলে রেখেছে, মাম্মামের পাশেই তোমার জুতোটা রেখে দেবে। হ্যাঁ, ঠিক করে পড়ে যাবে। হুম, আসো এবার ঘরে আসো।
মামা
হুম,
মামা
হ্যাঁ, ওটা ওখানে থাক, ওটা ওখানে থাক, ওটা তোমাকে ধরতে হবে না। তুমি তোমার জুতোটা মাম্মামের পাশে রেখে দাও। ও বাবা, সব জানে। জুতোর র্যাকে জুতো রাখছে, কি অবস্থা। ঠিক আছে চলো, হয়েছে, আসো। হ্যাঁ আচ্ছা, তুমি এখন কি খাবে? কি খাবে? কেন এখন তো মাম্মাম চা দিয়ে বিস্কুট খাবে। এখন তো তোমার দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তাহলে মাম্মাম কি খাবে? তুমি মাম্মামের বিস্কুটটা নিয়ে নিলে মাম্মাম কি খাবে?
বাবা
তুমি মাম্মামের বিস্কুটটা নিয়ে নিলে? হুম, মাম্মাম যে একটু চা দিয়ে বসে খাবে ভাবলো। হ্যাঁ, তুমি টিফিনে কি খাবে? পনির টিক্কা? পনির টিক্কা খাবে? বিস্কুটটা এখন খাচ্ছ, মাম্মাম বানাবে তো। তুমি কি খাবে বলো তো? হ্যাঁ, কি খাবে? আচ্ছা, পনির টিক্কা চা দিয়ে খাবে? বাচ্চারা চা খায় না? বাচ্চারা তো চা খায় না বাবা। তোমাকে আগেই জিজ্ঞাসা করলাম, তখন তুমি বললে না কেন? তাহলে তোমার জন্য আলাদা করে চা বানিয়ে দিতাম। হুম, আচ্ছা বিস্কুট দিয়ে খাবে? আমি দিচ্ছি, দাও, আমি একটু ভিজিয়ে দিই। গরম চা না? নাও, ভালো খেতে। হ্যাঁ ওইটা আছে, এখনো ভেজা আছে, খেয়ে নাও। এই বিস্কুটও কেউ বাচ্চারা খায় না জানো তুমি, এই বিস্কুটও বাচ্চারা খায় না। তোমাকে আমি কি বানিয়ে দেবো এখন? পনির টিক্কা। আজকে কৃষকে বিকেলে টিফিন বানিয়ে দেবো পনির টিক্কা, তাই তো? হুম, পনির টিক্কা খাবে? দাই বিস্কুটটা আমি খাইনি, আমি চা দিয়ে খাচ্ছিলাম না। হ্যাঁ হ্যাঁ, আমার বিস্কুট খেয়ে নিল। বিকেলের টিফিন রেডি, পনির টিক্কা। এবার শুধু ভাজবো আর খাবো। এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে আরেক পিঠ উল্টে দেবো।
এবার এই পিঠটা হয়ে গেলে পরে আমার রেডি। এটা বানানো কিন্তু খুবই সহজ। কি এটা আগে বলো, এটা কি? এটা কি পনির টিক্কা? বসো। এই দেখো কে এসছে, কে এসছে? বাবা এসছে। আচ্ছা এটা কেমন টেস্টি? ভু ভু ভু। আর এটা কেমন টেস্টি? এটা কি খাচ্ছ? হ্যাঁ এই দেখো বাবা এসছে, বাবাকে ধাপ্পা করছে। দাঁড়া বাবা ফ্রেশ হয়ে তারপর আসবে তোমার কাছে। খাও তুমি আস্তে আস্তে। ভালো হয়েছে? টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে? টেস্টি? গরম, আজ একটু ঠান্ডা হতে দাও। আচ্ছা তোমাকে মাম্মাম কটা টিকিয়া দিয়েছে বলো তো? এটা তো এখন টু, কিন্তু দিয়েছে কটা? ওয়ান ওয়ান টু থ্রি টিকিয়া দিয়েছিল, থ্রি, তিনটে, তিনটে দিয়েছিল। দেখো বাব, হ্যাঁ বাবা, বাবা এসছে। এখন এখন তোমার কাছে কটা টিকিয়া আছে ক্রিস? তাই দেখি একবার ওয়ান টু করে বলো তো দেখি। বাহ, গুড গুড গুড। টেন মোটো নেই। ঠিক আছে তুমি খেয়ে নাও, খাও খাও খাও। ওরে বাবা রে, কতক্ষণ পর বাবাকে পেয়েছে। বাবাকে আদর করো, হাম দিয়ে দাও একটু বাবাকে। ও সোনা সোনা রে, তুমি কি খেয়েছো? বাবাকে বলেছো কি খেয়েছো? হ্যাঁ লজেন্স তো খেয়েছো। আরে বিকেলে কি খেয়েছো? বিকেলে কি খেয়েছো? না এখন তুমি কি খেয়েছো? গোল গোল।
নাগেটস বলছে তো, নাগেটস।
হ্যাঁ নাগেটস, নাগেটস তো ওকে বলিনি। কি খেয়েছো বাবা? কি খেয়েছো বলো? পনির কি বলো? হ্যাঁ এবার আচ্ছা তুমি গ্লাসে জল খাবে না? এই বোতলটা নিয়ে কখন থেকে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ বসো এবার বাবার সাথে দুষ্টুমি করো।
বস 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 বস।
মাম্মাম একটু এবার মাম্মামের মতো একটু থাকবে।
দাঁড়া, চা নিয়ে আসি।
ওই যে বাবা চা খাবে এখন, চলে এসো আমার কাছে, আসো আমার কাছে, বাবা চা নিয়ে আসবে, আসো। আজকে নিচে যাওয়া হয়নি ঠাম্মি দাদুর কাছে। হুম নিচে যাবে? ঠাম্মি দাদুর কাছে যাবে? আজকে আর যেতে হবে না, ছেড়ে দাও।
বস
হ্যাঁ টাটা।
বস বস বস।
আসো বসো বসো। কি করবে এটা দিয়ে? কি করবে? হ্যাঁ কি করবে? চিন্তা করো, বলছে ভিডিও করবে,
ফোন নিয়ে এসো, ফোন নিয়ে ফোন নিয়ে এসো, ফোন নিয়ে এসো, ফোন নিয়ে এসো।
সব নোটিস করেছে। দাঁড়াও, ভিডিও করবে কি দিয়ে? তুমি কি দিয়ে ভিডিও করবে? বাবার ফোন দিয়ে ভিডিও করবে? কার ভিডিও করবে? বাবার ভিডিও করবে?
বাবাকে দাও, বাবা ঠিক করে দেবে, দাও। এবার কি বলবে ক্রিস ওখানে, কি বলবে ভিডিওতে, কি বলবে?
এই ফোন
যে কোনো একটা ফোন হয়, দুটো ফোন হয় না। ক্রিস কিন্তু কবিতা বলবে, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও।
হাততালি হাততালি, ক্লাপ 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 ক্লাপ। তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ, তোমার ডিনার হয়ে গেছে? এই তাহলে তুমি শুয়ে আছো কেন? ডিনার হয়নি তো? এ বাবা। আচ্ছা আমার এদিকে আসো, এদিকটা আসো, বসো এখানে, শোনো। আচ্ছা তুমি আমাকে বলো, তুমি ডিনারে আজকে কি খেয়েছো? আর ভাত, ভাত আর আলু, আর কি খেয়েছো?
আলু মাছ।
ও তাই নাকি? আচ্ছা তুমি বাবাকে গুড নাইট বলেছো? আর বাবাকে কি করেছো? বাবাকে গুড নাইট বলার পর কি করেছো?
আমি
আদর করেছো?
আমি
আমি হামি খেয়েছো? ও হামি খেয়েছো?
না
হামি খাওনি? তাহলে কি করেছো?
দু ওয়ান
হুম, ঢেকুর তুলেছো দেখি, তুমি ঢেকুর তুলেছো? আচ্ছা তুমি ক্রিম মাখবে এখন? ক্রিম মাখবে?
না
ক্রিম মাখবে না কেন? একটু মুখে ক্রিম মাখো, আমি হাতে ক্রিম দিচ্ছি, তুমি মাখো। মাখবে? নাও ক্রিম মেখে নাও হাতে। হ্যাঁ একটু মুখে মেখে নাও ভালো করে, কপালে কপালে টপালে মাখো, কপালে মাখো। হাউমাউ খাও, ক্রিম মেখে হাউমাউ খাও হয়ে যায়। হাতে ফাতে রং লাগিয়ে কি করেছে? হ্যাঁ ভালো করে মুখে, কপালে কপালে, নাকে, চুলে লাগাতে বলেছি, গালে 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 লাগাও। হুম, গালে লাগে, কানে লাগাও, তুমি লাগাও কানে। হুম, একটু হাতে হাতে লাগাও, হাতে হাতে লাগাও ভালো করে। হ্যাঁ এইখানে এই জায়গাটা লাগাও, এইখানটা লাগাও। হুম, আচ্ছা তুমি এখন কি গল্প শুনবে না গান শুনবে? গান শুনবে? কোন গানটা? ও কোলা ব্যাং ও সোনা ব্যাং। আচ্ছা ঠিক আছে, চলো গুড নাইট। লাইট অফ করে দিই? লাইট অফ করবো? আচ্ছা তুমি একটু জয় মা তারা করে দাও, নম করে ভালো করে, কপালে হাত দিয়ে নম করো, সুন্দর করে নম করো, বলো জয় মা তারা বলো। আর বলো গপু দাদাকে তার গুড নাইট করে দাও, বলো গপু দাদা গুড নাইট।
Nine.